তিনশোটি গুরুত্বপূর্ণ এমসিকিউর প্রথম পর্বে একশোটি এমসিকিউ নিয়ে আলোচনা করা হয়েছিল। এখন একশো এক থেকে দ্বিতীয় পর্ব শুরু হবে। তোমরা যারা প্রথম পর্বটি দেখোনি তারা দেখে নেবে এবং এই পর্বটি দেখবে এবং এরপরে তৃতীয় যে পর্ব সেই পর্বটিও দেখে নেবে, ইনশাল্লাহ তোমরা উপকৃত হবে। একশো একে রয়েছে সোনা পানির তুলনায় উনিশ দশমিক তিন গুণ ভারী। একটি আয়তাকার সোনার বারের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে ছয় সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার ও দুই সেন্টিমিটার। সোনার বারটির ওজন নিচের কোনটি? সঠিক উত্তর হবে খ। তোমরা এখানে ব্যাখ্যা পেয়ে যাবে, তোমরা ব্যাখ্যা থেকে ইজিলিভাবে এটা তোমরা বুঝতে পারবে। দেখতে পাচ্ছ পানির ওজন ষাট গ্রাম, যেটাকে কেজিতে নিলে হয় শূন্য দশমিক ছয় কেজি। যেহেতু স্বর্ণ পানির তুলনায় উনিশ দশমিক তিন গুণ ভারী, তাহলে এটার সাথে গুণ দিলেই কিন্তু এই রেজাল্টটি পেয়ে যাবে তোমরা। একশো দুই নম্বরে রয়েছে একটি বর্গাকার জমির ক্ষেত্রফল একশো একর, জমিটির প্রতি বাহুর দৈর্ঘ্য প্রায় কত? দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হবে গ, ছয়শো ছত্রিশ দশমিক এক পাঁচ মিটার। এখানে একটি উদ্দীপক রয়েছে পাঁচ ক মিটার এবং অর্থাৎ দৈর্ঘ্য পাঁচ ক মিটার, প্রস্থ চার ক মিটার এবং ক্ষেত্রফল একশো আশি বর্গমিটার। সেক্ষেত্রে একশো তিন নম্বরের যে প্রশ্নটি, আয়তক্ষেত্রটির পরিসীমা কত মিটার? তোমরা ইজিলিভাবে এটা পেরে যাবে। সঠিক উত্তর হবে ঘ, চুয়ান্ন। একশো চারে রয়েছে A plus B minus C এই এই বীজগণিতীয় রাশির বর্গ নিচের কোনটি? সঠিক উত্তর হবে ঘ। তোমরা এখানে নিচে ব্যাখ্যা পেয়ে যাবে, ব্যাখ্যাটি দেখলেই তোমরা এটি ইজিলিভাবে এটা বুঝতে পারবে। একশো পাঁচ নম্বর রয়েছে এক্স প্লাস ওয়াই সমান সেভেন এবং এক্স ওয়াই সমান টুয়েলভ হলে two into X minus Y whole square এর মান কত? এর সঠিক উত্তর হবে খ, দুই এবং ব্যাখ্যাটি নিচে দেওয়া রয়েছে। একশো ছয় নম্বরে এক্স সমান P plus one by P, Y সমান P minus one by P হলে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার সমান কত? সঠিক উত্তর হবে ঘ, ফোর পি স্কোয়ার। তোমরা নিচে ব্যাখ্যাটি দেখতে পাচ্ছ। একশো সাত নম্বরে X minus one by X সমান ফাইভ হলে X plus one by X এর মান নিচের কোনটি? সঠিক উত্তর হবে ঘ, রুট টোয়েন্টি নাইন। এর ব্যাখ্যাটি তোমরা নিচে দেখতে পাচ্ছ। একশো আট নম্বরে রয়েছে A to the power four plus one by A to the power four সমান ওয়ান হান্ড্রেড নাইনটি হলে A square plus one by A square সমান কত? সঠিক উত্তর হবে ক, ইলেভেন। এর ব্যাখ্যাটি তোমরা নিচে এখানে দেখতে পাচ্ছ, ব্যাখ্যা দেওয়া রয়েছে। তোমরা ব্যাখ্যা দেখে দেখে তারপর তোমরা এগুলো অনুশীলন করবে। এরপরও যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্ট বক্স অথবা আমাকে হোয়াটসঅ্যাপে তোমরা নক দিতে পারো। একশো নয় নম্বরে রয়েছে এক্স প্লাস ওয়াই সমান সিক্স এবং এক্স মাইনাস ওয়াই সমান ফোর হলে ফাইভ এক্স ওয়াই এর মান কত? এর সঠিক উত্তর হবে গ পঁচিশ। ব্যাখ্যাটি তোমরা দেখতে পাচ্ছ এখানে। একশো দশ নম্বরে x plus one by x সমান রুট টু হলে x to the power four plus x square plus one এর মান কত? সঠিক উত্তর হবে গ এক্স স্কোয়ার। এর ব্যাখ্যাটি তোমরা এখানে দেখতে পাচ্ছ। একশো এগারো নম্বরে রয়েছে এ প্লাস বি সমান ফাইভ এবং এ বি সমান সিক্স হলে অপশন এক A square plus B square সমান থার্টিন, অপশন দুই A square minus B square সমান ফাইভ, অপশন থ্রি অপশন তিন এ মাইনাস বি সমান টু। এখানে সঠিক উত্তর হবে ক এক দুই, অর্থাৎ এখানে এক এবং দুই অপশনটি সঠিক রয়েছে। একশো বারো নম্বরে x square minus four x plus one সমান জিরো হলে x minus one by x এর হোল স্কোয়ারের মান কত? সঠিক উত্তর হবে গ বারো। ব্যাখ্যাটি তোমরা এখানে দেখতে পাচ্ছ। একশো তেরো নম্বরে এক্স প্লাস ওয়াই সমান টেন এবং এক্স মাইনাস ওয়াই সমান সিক্স হলে two x square plus two y স্কোয়ারের মান কত হবে? ঘ একশো ছত্রিশ অর্থাৎ ওয়ান হান্ড্রেড থার্টি সিক্স। এর ব্যাখ্যাটি তোমরা এখানে দেখতে পাচ্ছ। একশো চোদ্দ নম্বরে রুট টু এর ঘন কত হবে? তোমরা জানো root two, root five, root three এই যে কোনোটাই গণ করা হোক না কেন একটি আস্থা সংখ্যা অর্থাৎ একটি পূর্ণ সংখ্যা, বাকিটা রুটযুক্ত সংখ্যাটি হবে, অর্থাৎ সঠিক উত্তর হবে খ। একশো পনেরো নম্বর P cube minus Q cube সমান forty five comma P minus Q সমান থ্রি হলে পি কিউ সমান কত? খুবই ইজি কোশ্চেন, সঠিক উত্তর হবে খ দুই। নিচে তোমরা ব্যাখ্যাটি এখানে দেখতে পাচ্ছ। একশো ষোলো নম্বরে রয়েছে x plus one by x সমান রুট থ্রি হলে x cube plus one by x cube সমান কত? সঠিক উত্তর হবে ক জিরো। তোমরা মানটি বসিয়ে দিলে রেজাল্টটি তোমরা পেয়ে যাবে। এটা ইম্পর্টেন্ট কিন্তু একটি প্রশ্ন, অর্থাৎ এখানে সবগুলো প্রশ্ন ইম্পর্টেন্ট, এরপরও কিছু কিছু থাকে এর ভিতরে যে অধিক ইম্পর্টেন্ট। একশো সতেরো নম্বরে এক্স প্লাস ওয়াই সমান থ্রি হলে x cube plus y cube plus nine x y এর মান কত? এর সঠিক উত্তর হবে ঘ সাতাইশ। একশো আঠারো নম্বরে x square minus two x plus one সমান জিরো হলে অপশন এক x minus one by x এর হোল স্কোয়ার সমান জিরো, অপশন দুই x square plus one by x square সমান দুই, অপশন দু তিন x cube minus one by x cube সমান থ্রি। এর সঠিক উত্তর হবে ক এক এবং দুই। একশো উনিশে রয়েছে এক্স মাইনাস ওয়াই সমান ফাইভ এবং এক্স ওয়াই সমান সিক্স হলে x x square minus y স্কোয়ারের মান কত? সঠিক উত্তর হবে খ। এখানে তোমরা ব্যাখ্যাটি দেখতে পাচ্ছ। একশো বিশ নম্বরে a plus one by a সমান টু হলে a a cube plus one by a cube এর মান নিচের কোনটি? সঠিক উত্তর হবে ক জিরো। খুব ইজি কোশ্চেন। একশো একুশ নম্বরে এক্স স্কোয়ার সমান five plus two root six হলে x cube minus one by x কিউবের মান কত? সঠিক উত্তর হবে ক বাইশ রুট টু।
এর ব্যাখ্যাটি এখানে তোমরা দেখতে পাচ্ছ। এই ব্যাখ্যাটি দেখে বা তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ব্যাখ্যা দেখে দেখে তোমরা এগুলো অনুশীলন করবে ইনশাল্লাহ। এগুলো অনেক ইজি, এরপরও তোমরা দেখবে, কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই জানাবে তোমরা। একশো বাইশ নম্বরে x to the power four minus two x square plus ওয়ানের উৎপাদক নিচের কোনটি? সঠিক উত্তর হবে ক, এক্স প্লাস ওয়ান। একশো তেইশ নম্বরে চৌষট্টি অর্থাৎ sixty four a cube minus one hundred twenty five b cube এর একটি উৎপাদক কোনটি বা কত? সঠিক উত্তর হবে ক, four a minus five b. একশো চব্বিশে x square minus x minus thirty এর উৎপাদকে বিশ্লেষিত রূপ নিচের কোনটি? সঠিক উত্তর হবে খ, x plus five into x minus six. এর ব্যাখ্যাটি তোমরা এখানে দেখতে পাচ্ছ। একশো পঁচিশে x square plus two x minus one hundred forty three রাশির উৎপাদকে বিশ্লেষিত রূপ নিচের কোনটি? সঠিক উত্তর হবে ঘ, x minus eleven into x plus thirteen. এক একশো ছাব্বিশ নম্বরে two x square minus seven x y plus six y স্কোয়ারের উৎপাদকে বিশ্লেষিত রূপ নিচের কোনটি? সঠিক উত্তর হবে ক, x minus two y into two x minus three y. এর ব্যাখ্যাটি তোমরা এখানে দেখতে পাচ্ছ। একশো সাতাশ নম্বরে নিচের কোনটি three a square plus eleven a minus four a একটি উৎপাদক? সঠিক উত্তর হবে গ, থ্রি এ মাইনাস ওয়ান। এর এর বিশ্লেষিত বা ব্যাখ্যাটি তোমরা এখানে দেখতে পাচ্ছ। একশো আঠাশ নম্বরে x square plus eight x সমান ফিফটিন রাশিটির অপশন এ এক্স এর সহগ আট বা এইট, দুই নম্বরে যে অপশন এক্স বর্জিত পথ ফিফটিন, অপশন তিন একটি উৎপাদক এক্স প্লাস ফাইভ। সঠিক উত্তর সবগুলোই অর্থাৎ ঘ। একশো উনত্রিশ নম্বরে x cube minus two x square, x square minus four এবং x y minus two y এর গসাগু কত? এই সঠিক উত্তর হবে খ, এক্স মাইনাস টু। এর ব্যাখ্যাটি তোমরা এখানে দেখতে পাচ্ছ। একশো তিরিশ নম্বরে three into a plus b comma nine into a square minus b square O eighteen into a cube plus b cube এর গসাগু কত? সঠিক উত্তর হবে খ, three into a plus b. এই ব্যাখ্যাগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, সবগুলো কিন্তু ব্যাখ্যা দেওয়া রয়েছে, তোমরা ব্যাখ্যাগুলো দেখবে এবং বুঝবে। একশো একত্রিশ নম্বরে two x into x cube minus one four x square x square minus one এর গসাগু কত? সঠিক উত্তর হবে গ, two x into x minus one. তোমরা এখানে ব্যাখ্যাগুলো দেখতে পাচ্ছ। একশো বত্রিশ কোন ক্ষুদ্রতম রাশিকে a a plus b into a square minus b square O a plus b whole square দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে। সঠিক উত্তর হবে ক, a minus b into a plus b whole square. একশো তেত্রিশে p square minus four p plus three এবং পি স্কোয়ার মাইনাস নাইন দুইটি বীজগাণিতিক রাশি হলে অপশন এক রাশি দুইটির গসাগু পি মাইনাস থ্রি, অপশন দুই রাশি দুইটির লসাগু p into p plus three into p minus three into p minus one. তিন নম্বরে প্রথম রাশিতে পি স্কোয়ারের সহগ এক, নিচের কোনটি সঠিক? গ এক তিন, অর্থাৎ এখানে এক এবং তিন সঠিক। এখানে ব্যাখ্যাগুলো তোমরা দেখতে পাবে।
একশো চৌত্রিশে X plus Y by X plus X minus Y by X সমান কত? সঠিক উত্তর খ, দুই। একশো পঁয়ত্রিশে A by A minus B plus B by B minus A সমান কত? সঠিক উত্তর হবে ক। তোমরা ব্যাখ্যাটি দেখতে পাচ্ছ। আর একশো চৌত্রিশ একশো পঁয়ত্রিশ প্রায় কাছাকাছি, তোমরা যে কোনো একটি শিখলে বাকিটা পেরে যাবে। এবং একইভাবে একশো ছত্রিশ কিন্তু প্রায় একই রকম, একশো সাঁইত্রিশ, একশো আটত্রিশ, একশো উনচল্লিশ সবগুলো প্রায় একই রকম। একশো ছত্রিশে one by A plus B এবং one by A minus B এর যোগফলের সাথে কত বিয়োগ করলে বিয়োগফল টু হবে? সঠিক উত্তর হবে খ। একশো সাঁইত্রিশে one by X minus three one by X plus three ভগ্নাংশ দুটির হরের লসাগু কত? সঠিক উত্তর গ, এক্স স্কোয়ার মাইনাস নাইন। একশো আটত্রিশে X minus Y by X Y plus এক Y minus Z by Y Z plus Z minus X by Z X সমান কত? সঠিক উত্তর হবে ক। একশো উনচল্লিশে one by X plus two minus one by X minus two plus four by X square plus four এর মান কত হবে? সঠিক উত্তর খ। একশো চল্লিশে X square Y cube by A cube B cube into A square B cube by X cube Y cube সমান কত? সঠিক উত্তর হবে ক, ওয়ান বাই এ এক্স। এর ব্যাখ্যাটি তোমরা এখানে দেখতে পাবে। একশো একচল্লিশ এসি বাই বিডি এর গুণফল আকারে প্রকাশ নিচের কোনটি? সঠিক উত্তর হবে ঘ, A by D into C by B. এর ব্যাখ্যাটি তোমরা এখানে দেখতে পাচ্ছ। একশো বিয়াল্লিশে A into B by C into C by A into one by B সমান কত? সঠিক উত্তর হবে খ, অন। একশো তেতাল্লিশে X plus three by X square plus two X plus one এবং X square minus X minus two by X plus three দুইটি বীজগাণিতীয় ভগ্নাংশ রাশি দুটির গুণফল নিচের কোনটি? সঠিক উত্তর হবে গ, X minus two by X plus one. তোমরা ব্যাখ্যাটি এখানে দেখতে পাবে। একশো চুয়াল্লিশে একশো চুয়াল্লিশ এ বাই বি ভাগ বি বাই এ সমান কত? সঠিক উত্তর হবে গ, A square by B square. এখানে তোমরা ব্যাক একশো পঁয়তাল্লিশ A cube B square by C square D divided A square B cube by C D cube সমান কত? সঠিক উত্তর হবে ঘ, A D square by BC. তোমরা এখানে ব্যাখ্যাটি পেয়ে যাবে। একশো ছেচল্লিশে A plus B by two X ভাগ A square minus B square by two X সমান কত? সঠিক উত্তর হবে খ, one by A minus B. একশো সাতচল্লিশে A by B into B by A divided A সমান কত? সঠিক উত্তর হবে ক, ওয়ান বাই এ। একশো আটচল্লিশে one by X plus one by Y into one by Y minus one by X সমান কত? সঠিক উত্তর হবে ক, X square minus Y square by X square Y square. একশো উনপঞ্চাশে two A by A plus B minus two divided four minus four A by A plus B সমান কত? সঠিক উত্তর হবে গ, মাইনাস ওয়ান বাই টু। একশো পঞ্চাশ নম্বরে A square by B into B by C into C by A সমান কত? এখানে যদি তোমরা কাটাকাটি করো, অর্থাৎ বি আর বি যদি কেটে দাও, সি সি যদি কেটে দাও, এ আর এ স্কোয়ার যদি কাটাকাটি করো, এখানে একটি এ থাকে, অর্থাৎ সঠিক উত্তর হবে খ। একশো একান্ন নম্বরে two P square Q square by three R into six R square by four P square Q square সমান কত? সঠিক উত্তর হবে খ, কিউ আর। তোমরা একইভাবে কাটাকাটি করলেই এগুলো পেয়ে যাবে। একশো বাউন্ন নম্বরে X by two X square plus three ভগ্নাংশটি কোন ধরনের? সঠিক উত্তর হবে গ, প্রকৃত ভগ্নাংশ। একশো তেপ্পান্ন নম্বরে A square minus six A plus five by A square minus twenty five এর লঘিষ্ঠ রূপ কোনটি? সঠিক উত্তর হবে ক, A minus one by A plus five. এর ব্যাখ্যাটি তোমরা এখানে দেখতে পাবে, ব্যাখ্যাটি বুঝে শুনে তারপর তোমরা উত্তর করবে। একশো চুয়ান্ন নম্বরে X square minus seven X plus twelve by X square minus nine X plus twenty কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর হবে ক। এরকম তোমরা অনেক অগণিত প্রশ্ন পাবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ চুয়ান্ন নম্বর, এই চুয়ান্ন নম্বরের মতো অর্থাৎ একশো চুয়ান্ন নম্বরের মতো অগণিত অর্থাৎ অসংখ্য প্রশ্ন পাবে, যেখানে তোমাকে হর এবং লবকে তোমার উৎপাদক বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ মিডল টার্মে নিতে হবে। এরকম অসংখ্য তোমরা প্রশ্ন পাবে, তোমরা এই মিডল টার্মগুলো ভালোভাবে শিখে নেবে। একশো পঞ্চান্ন নম্বরে X cube plus one by X plus ওয়ানের whole square minus three X সমান কত? সঠিক উত্তর হবে ঘ, এক্স প্লাস ওয়ান। একশো ছাপ্পান্ন নম্বরে six into X square minus six X plus five by eight into X square minus twenty five একটি বীজগণিতীয় ভগ্নাংশ, ভগ্নাংশটি লব হরের গসাগু কত? সঠিক উত্তর হবে খ, two into X minus five. এর ব্যাখ্যা তোমরা নিচে দেখতে পাচ্ছ। একশো সাতান্ন নম্বরে A by B comma P by Q ভগ্নাংশ দুটিকে সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করলে অপশন একে রয়েছে প্রথম ভগ্নাংশটি লব হবে এ কিউ, দ্বিতীয় ভগ্নাংশটি লব হবে বি বিপি এবং অপশন তিনে রয়েছে সাধারণ হরবিশিষ্ট ভগ্নাংশ দুটি হবে A Q by BP, BP by B Q. সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ তিনটাই সঠিক। একশো আটান্ন নম্বরে X minus Y by X Y plus Y minus Z by Y Z plus Z plus X by Z X সমান কত? সঠিক উত্তর হবে ঘ, টু বাই জেড। এর ব্যাখ্যা নিচে তোমরা দেখতে পাচ্ছ। একশো উনষাট নম্বরে A by A plus B plus A B by A square minus B square এর সরল মান নিচের কোনটি? এর সঠিক উত্তর হবে ঘ, A square by A square minus B square. এর ব্যাখ্যা তোমরা নিচে দেখতে পাচ্ছ। একশো ষাট নম্বরে এ সমান X by X minus four comma B সমান X square by X square minus sixteen হলে এ মাইনাস বি সমান কত? সঠিক উত্তর হবে ক, four X by X square minus sixteen.
একশো একষট্টি নম্বরে এক্স প্লাস ওয়াই সমান থ্রি একটি সমীকরণ, যেখানে অপশন একে রয়েছে এখানে এক্স ও ওয়াই দুটি চলক, অপশন দুইয়ে রয়েছে এখানে চলক দুটি একঘাত বিশিষ্ট, অপশন তিনে রয়েছে অসংখ্য সংখ্যা যুগল দ্বারা সমীকরণটি সিদ্ধ হবে। সঠিক উত্তর হবে ঘ এক দুই তিন, অর্থাৎ তিনটি অপশনই সঠিক উত্তর। একশো বাষট্টি নম্বরে এক্স মাইনাস ওয়াই সমান টু এক্স সমীকরণে এক্স ওয়াই সমান কত হবে? সঠিক উত্তর হবে ঘ A plus B comma B minus A. একশো তেষট্টি নম্বরে কোনটি দুই চলক বিশিষ্ট সমীকরণ? সঠিক উত্তর হবে ঘ এক্স প্লাস টু ওয়াই সমান ফাইভ। একশো চৌষট্টি নম্বরে এক্স মাইনাস টু ওয়াই সমান five, three X plus two Y সমান থ্রি সমীকরণ জোটের সমাধান এক্স ওয়াই নিচের কোনটি? সঠিক উত্তর হবে খ two comma minus three by five. একশো পঁয়ষট্টি নম্বরে এক্স প্লাস টু ওয়াই সমান থ্রি এবং টু এক্স প্লাস ওয়াই সমান সেভেন সমীকরণ দ্বয়ের সমাধান কোনটি? সঠিক উত্তর হবে ঘ টু থ্রি। একশো ছেষট্টি নম্বরে এক্স প্লাস টু ওয়াই সমান ফাইভ ও টু এক্স সমান সিক্স সমীকরণ দ্বয়ের সমাধান কত? সঠিক উত্তর হবে ঘ থ্রি মাইনাস ওয়ান। তোমরা এগুলো সমাধান করবে। অপনয়ন এবং প্রতিস্থাপন এই দুই পদ্ধতিতে বেশি সমাধান করা হয়। তোমরা এগুলো সমাধান করলে ইজিলিভাবে তোমরা এগুলো পেরে যাবে। একশো সাতষট্টি নম্বরে দুটি সংখ্যার যোগফল একশো এবং বিয়োগফল বিশ হলে সংখ্যা দুটি কত? সঠিক উত্তর হবে খ ষাট এবং চল্লিশ। একশো আটষট্টি নম্বরে দুটি ক্রমিক সংখ্যার সমষ্টি থার্টি ওয়ান হলে ছোট সংখ্যাটি কত? সঠিক উত্তর হবে ঘ ফিফটিন। একশো উনসত্তর নম্বরে রয়েছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক এক্স এবং দশক স্থানীয় অঙ্ক ওয়াই হলে অপশন একে রয়েছে সংখ্যাটি এক্স প্লাস টেন ওয়াই, দুই অপশন দুইয়ে রয়েছে সংখ্যাটি ten X plus Y, option তিনে রয়েছে এক্স সমান টু ওয়াই সমান থ্রি হলে সংখ্যাটি থার্টি টু। সঠিক উত্তর হবে খ এক এবং তিন, অর্থাৎ এক এবং তিন অপশনটি সঠিক। একশো সত্তর নম্বরে দুই চলক বিশিষ্ট যে কোনো সরল সহসমীকরণের লেখ নিচের কোনটি? সঠিক উত্তর হবে ক সরলরেখা। ব্যাখ্যা রয়েছে দুইটি দুইটি চলক বিশিষ্ট বা দুই চলক বিশিষ্ট সরল সমীকরণের জন্য লেখ অঙ্কন করলে দুইটি সরলরেখা পাওয়া যায়। একশো একাত্তর নম্বরের নিচের তথ্যগুলো লক্ষ্য করো। অপশন একে রয়েছে সরল সহসমীকরণ যুগলের সমাধান ছেদবিন্দুর ভুজ ও কোটি। অপশন দুই রয়েছে মাইনাস থ্রি মাইনাস ফাইভ বিন্দু বিন্দুটি তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। অপশন তিনে রয়েছে থ্রি মাইনাস ফোর বিন্দুটি দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত। সঠিক উত্তর হবে ক এক ও দুই, অর্থাৎ এখানে এক এবং দুইটি সঠিক রয়েছে। একশো বাহাত্তর লেখচিত্রে মাইনাস টু থ্রি বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত? সঠিক উত্তর হবে খ। একশো তিয়াত্তরে এক্স অক্ষরেখা থেকে ফাইভ সিক্স বিন্দুটি কত একক দূরে অবস্থিত? সঠিক উত্তর হবে ঘ। একশো চুয়াত্তর নম্বরে ছক কাগজে মাইনাস টু নাইন বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত? দ্বিতীয় চতুর্ভাগে। তোমরা জানো প্রথম চতুর্ভাগে হলো প্লাস প্লাস, দ্বিতীয় চতুর্ভাগে মাইনাস প্লাস, তৃতীয় চতুর্ভাগে মাইনাস মাইনাস এবং চতুর্থ চতুর্ভাগে প্লাস মাইনাস। তাহলে মাইনাস প্লাস পড়বে দ্বিতীয় চতুর চতুর্থ চতুর্ভাগে।
একশো পঁচাত্তরে একটি সংখ্যার একক স্থানের অঙ্ক এক্স এবং দশক স্থানের অঙ্ক ওয়াই হলে সংখ্যাটি কত? সঠিক উত্তর হবে ক, এক্স প্লাস টেন ওয়াই। একশো ছিয়াত্তরে কোনো আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা দশ মিটার বেশি, এর পরিসীমা চল্লিশ মিটার, ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? এরকম অনেক অঙ্ক তোমরা বইয়ে করেছো। সঠিক উত্তর হবে খ, পনেরো। খুবই ইজি কোশ্চেন। একশো সাতাত্তর নম্বরে নিচের কোনটি সরলরেখার সমীকরণ নির্দেশ করে? সঠিক উত্তর হবে গ। একশো আটাত্তরে কোন বিন্দুটি two x minus three y সমান এইটিন সমীকরণকে সিদ্ধ করে? এর সঠিক উত্তর হবে ঘ, থ্রি মাইনাস ফোর। এর ব্যাখ্যা এখানে তোমরা দেখতে পাচ্ছ। একশো উনআশিতে two x plus three y সমান টেন সমীকরণটির ঘাত কত? সঠিক উত্তর হবে ক, এক। এর ব্যাখ্যা তোমরা এখানে দেখতে পাচ্ছ। Two x plus three y সমান টেন সমীকরণটি দুইটি চলকেই এক ঘাত বিশিষ্ট। তোমরা দেখতে পাচ্ছ এখানে এক্স এবং ওয়াই দুইটি ঘাতে, অর্থাৎ দুইটি চলকেরই ঘাত কিন্তু এক, অর্থাৎ অতএব এরূপ যে সমীকরণ রয়েছে তাদের ঘাত কিন্তু এক হবে। একশো আশি নম্বরে two x plus three y সমান ফোর সমীকরণের চলক কয়টি? এখানে চলক কিন্তু দুইটি, তোমরা দেখতে পাচ্ছ এক্স এবং ওয়াই দুইটি চলক। একশো একাশি এক্স সমান থ্রি বাই ফোর হলে নিচের কোনটি সঠিক? ঘ হবে, ফোর এক্স মাইনাস থ্রি সমান জিরো। একশো বিরাশি three x plus two y সমান সেভেন। অপশন একে রয়েছে একটি সহ সমীকরণ, অপশন দুয়ে রয়েছে সমীকরণটির অসংখ্য সমাধান আছে, অপশন তিনে রয়েছে সমীকরণটিতে দুটি চলক আছে। সঠিক উত্তর হবে গ, দুই এবং তিন। একশো তিরাশি three x plus seven y সমান সিক্সটিন সমীকরণ একটি সরল সমীকরণ, এক ঘাত বিশিষ্ট সমীকরণ, দুই ঘাত বিশিষ্ট সমীকরণ। সঠিক উত্তর হবে ক, অর্থাৎ এখানে অপশন এক এবং দুই সঠিক। একশো চুরাশি two x plus five y সমান সিক্সটিন এবং এক্স মাইনাস টু ওয়াই সমান মাইনাস ওয়ান সমীকরণ দ্বয়ের সমাধান কোনটি? সঠিক উত্তর হবে খ, থ্রি টু। একশো পঁচাশিতে এক্স প্লাস টু ওয়াই সমান ফাইভ এবং two x minus two x সমান সিক্স সমীকরণ দ্বয়ের সমাধান কোনটি? সঠিক উত্তর হবে ঘ, থ্রি ওয়ান। একশো ছিয়াশি এক্স প্লাস ফোর ওয়াই সমান fourteen, seven x minus three y সমান ফাইভ সমীকরণ দ্বয়ের সমাধান কোনটি? সঠিক উত্তর হবে ক, টু থ্রি। একশো সাতাশিতে বোন ও ভাইয়ের বর্তমান বয়স যথাক্রমে চল্লিশ ও তিরিশ বছর, দশ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল? সঠিক উত্তর হবে খ, থ্রি টু টু। একশো আটাশি নম্বরে একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক এ এবং দশক স্থানীয় অঙ্ক বি হলে সংখ্যাটি কত? সঠিক উত্তর হবে ক। তোমরা এরকম প্রশ্ন পূর্বে কয়েকবারই আমি তোমাদেরকে দেখিয়েছি। একক স্থানীয় অঙ্কের সাথে এক গুণ এবং দশক স্থানীয় অঙ্কের সাথে দশ গুণ হবে। ইজিলিভাবে তোমরা এই কোশ্চেনগুলোর উত্তর দিতে পারবে। এখানে হবে এ প্লাস অর্থাৎ এ প্লাস টেন বি। একশো উননব্বই একটি সামান্তরিকের পরিসীমা তিরিশ সেন্টিমিটার এবং সন্নিহিত বাহুদ্বয়ের অনুপাত থ্রি is to two হলে ক্ষুদ্রতম বাহুটির দৈর্ঘ্য কত সেন্টিমিটার? খুবই ইজি কোশ্চেন। তোমরা এখানে সাধারণ অনুপাত ধরতে পারো এক্স, তাহলে থ্রি এক্স টু এক্স, তাহলে তোমরা পরিসীমা হিসাব করে ইজিলিভাবে তোমরা এখানে দেখতে পাচ্ছ ব্যাখ্যাটি দেওয়া রয়েছে, খুবই ইজি, তোমরা এটা দেখলেই এটা অনায়াসে তোমরা বুঝতে পারবে। একশো নব্বই নম্বরে দুইটি সংখ্যার সমষ্টি ছত্রিশ এবং অনুপাত ফাইভ is to four হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? ওই একই হিসাবে তোমরা এটা করতে পারবে, একই সিস্টেমে এখানে ব্যাখ্যাও দেওয়া রয়েছে। একশো একানব্বই নম্বরে সেটের প্রত্যেক সদস্যকে কি বলা হয়? সঠিক উত্তর হবে গ, সেটের উপাদান। একশো বিরানব্বইতে সেট প্রকাশের পদ্ধতি হলো সেট গঠন পদ্ধতি, তালিকা পদ্ধতি, ইউক্লিডি পদ্ধতি। সেট প্রকাশের পদ্ধতি কিন্তু দুইটি, তালিকা এবং সেট। সঠিক উত্তর হবে ক, অপশন এক এবং দুই। এর ব্যাখ্যা এখানে রয়েছে। সেট প্রকাশের পদ্ধতি দুইটি, সেট অর্থাৎ সেট গঠন পদ্ধতি এবং সেট তালিকা পদ্ধতি। তাহলে সঠিক উত্তর হবে কিন্তু ক। একশো তিরানব্বই নম্বরে স্বাভাবিক সংখ্যার সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়? সঠিক উত্তর হবে খ, ন্যাচারাল নাম্বার। একশো চুরানব্বইতে এ সেটের পূরক সেট নিচের কোনটি? পূরক সেটকে সাধারণত ক যে যেভাবে দেখতে পাচ্ছ এভাবে প্রকাশ করা হয় এবং আরও একটিভাবে প্রকাশ করা হয়, সেটা হলো এভাবে এ প্রাইম লিখতে পারো তোমরা এই এভাবে। আর এখানে যে ক নম্বরে যে অপশনটি রয়েছে এরকম, এই দুইটিভাবে কিন্তু প্রকাশ করা হয়। তাহলে সঠিক উত্তর হবে ক। একশো পঁচানব্বই নম্বরে ইউ সার্বিক সেটে one two three four five six seven পর্যন্ত উপাদানগুলো দেওয়া রয়েছে এবং এতে উপাদান রয়েছে ওয়ান থ্রি ফাইভ হলে এ পূরক সমান কত? তাহলে এ পূরক সমান এখানে দেওয়া রয়েছে টু ফোর সিক্স সেভেন এবং অপশন দুই রয়েছে এ প্রকৃত উপসেট ইউ, এরপরে তিন নম্বরে ইউ এর একটি উপসেট ওয়ান টু ফোর। এর সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ সবগুলোই সঠিক। একশো একশো ছিয়ানব্বই নম্বরে ইউ সার্বিক set one two three four five six এবং এ দেওয়া রয়েছে ওয়ান টু থ্রি এবং বি কিছু উপাদান রয়েছে টু ফোর সিক্স। এ সেটের উপসেটগুলো নিচের কোনটি? এ সেটের উপসেটগুলো কোনটি? সঠিক উত্তর হবে ঘ। তোমরা দেখতে পাচ্ছ এখানে উপাদান রয়েছে তিনটি, তাহলে তিনটি উপাদান থাকলে তোমাদের উপসেট হবে আটটি। তোমরা এখানে কিন্তু আটটি দেখতে পাচ্ছ, তোমরা গণনা করে দেখতে পারো। একশো সাতানব্বই নম্বরে পি সমান এক্স যেন এক্স ফোর এর গুণনীয়ক সমূহ এবং কিউ সমান এক্স যেন এক্স সিক্স এর গুণনীয়ক সমূহ হলে পি সংযোগ কিউ সমান কত? সঠিক উত্তর হবে খ। একশো আটানব্বই নম্বরে দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে কি বলে? ক, সেট সেট। একশো নিরানব্বই নম্বরে রয়েছে পি ও কিউ যথাক্রমে বিয়াল্লিশ এবং সত্তর এর সকল গুণনীয়কের সেট হলে পি সেট কিউ সমান কত? সঠিক উত্তর হবে খ। দুইশো নম্বরে তোমরা একটা ওয়েন চিত্র দেখতে পাচ্ছ।
অপশন একে রয়েছে ইউ সমান one two three four five six, option দুয়ে রয়েছে এ সমান ওয়ান টু ফোর, অপশন তিনে রয়েছে এ ছেদ বি সমান টু ফোর। তোমরা এই বেঞ্চিত্রের দিকে তাকালেই দেখতে পাবে। তোমরা যারা বেঞ্চিত্র বোঝো না, তোমরা আমার এই ভিডিওটি ভালো করে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। তোমরা এ বৃত্তের ভিতরে কয়টি, অর্থাৎ এ যে বৃত্ত, এখানে দুইটি কিন্তু বৃত্ত রয়েছে এ এবং বি। এ বৃত্তর ভিতরে কয়টি সংখ্যা পড়েছে দেখো, ওয়ান টু ফোর, তাহলে অপশন দুই কিন্তু সঠিক। এরপরে বি বি বৃত্তের ভিতরে কয়টি পড়েছে, two four two three four. যদি বি এরকম অপশন থাকতো যে বি এর উপাদান কয়টি, তাহলে হতো টু থ্রি ফোর। এরপরে এখানে টোটাল কতগুলো উপাদান রয়েছে, অর্থাৎ দুইটি বৃত্ত সহ টোটাল যে চতুর্ভুজটা রয়েছে, এই চতুর্ভুজের ভিতরে কয়টি মান রয়েছে বা কয়টি উপাদান রয়েছে, ওয়ান টু থ্রি ফোর এবং বাহিরে একটা রয়েছে ফাইভ, অর্থাৎ টোটাল উপাদান পাঁচটি। এটা সঠিক এবং এই যে অপশন দুই এটাও সঠিক। এরপরে অপশন তিনে রয়েছে এ সেট বি, অর্থাৎ এই দুইটির ভিতরে কি কমন আছে, এ আর বির ভিতরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ দুইটি বৃত্তের ভিতরে, এই যে এ এবং বি দুইটি বৃত্তের ভিতরে যে সংখ্যা দুইটি পড়েছে বা যে উপাদান দুটি পড়েছে সেটাই মূলত সেট সেটের উপাদান। যেমন টু এবং ফোর কিন্তু তোমার এ বি এই দুইটি বৃত্তের মাঝখানে পড়েছে, তাহলে এই টু এবং ফোর হলো এ সেট বি এর উপাদান। তাহলে সঠিক উত্তর হবে ঘ, তিনটি সঠিক। আশা করি তোমাদের এই ভিডিওটি উপকারে আসবে। পরবর্তী পর্বটি তোমরা দেখবে, এক দুই তিন তিনটি পর্বই তোমরা দেখবে এবং বোঝার চেষ্টা করবে। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী স্ক্রিনশট নিয়ে নিতে পারো। যেহেতু আমি একটু দ্রুত বলার চেষ্টা করেছি, ভিডিওটি অনেক লং হয়ে যায়। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না, যেহেতু প্রত্যেকটা এমসিকিউরই অধিকাংশ এমসিকিউর ব্যাখ্যা করে আমি দিয়েছি। এরপরে যেগুলো ব্যাখ্যা আমি দেইনি, তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় সেগুলো কমেন্ট বক্সে জানাবে যে কত নংয়ে তোমাদের সমস্যা হয়েছে, আমি সেটা তোমাদেরকে আমি বুঝিয়ে দিব। এবং যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপে তোমরা এস এম এস দিতে পারো, হোয়াটসঅ্যাপে লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে। আশা করি তোমরা আমাদের ভিডিওটি দেখবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী যে কোনো আপডেটের জন্য। তোমাদের পরবর্তী ধারাবাহিকভাবে যে কোনো যে সকল ভিডিও বাকি রয়েছে, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশের বিশ্ব পরিচয়ের সাজেশনগুলো দেওয়া হবে এবং খুব শীঘ্রই দেওয়া হবে, যেহেতু তোমাদের পরীক্ষার আর বেশি বাকি নেই। আশা করি তোমরা সেগুলো দেখবে, উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে।